হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে টাকি মাছ ভর্তা করে দেখাবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি একটু লবণ ছিটিয়ে দিয়ে একটু লবণটাকে তেলের সাথে মিশিয়ে নেব। একটু পেঁচালা দিয়ে নেড়ে ছেড়ে আমি লবণটাকে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে মাছটা সুন্দর ভাজা হবে। আমি এখানে 5টা টাকি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। মাছটা একদম শক্ত করে ভাজবো না, একটু নরম নরম থাকবে, বেশি শক্ত করব না, কড়া ভাজা দেব না, কড়া ভাজাও দিব না, একদম কম ভাজাও দিব না, মিডিয়াম ভাজা দিব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। নিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি বলে মনে করবেন না এটা ঝাল হবে, কারণ এই কাঁচামরিচগুলো বেশি ঝাল নাই। আবার কাঁচামরিচ, ওই কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 2 মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, মিডিয়াম ভাজা দেব, বেশি ভাজবো না, কড়া ভাজা দেব না। যেখানে আমি আদা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আদাটাকে একটু হালকা ভেজে নেব পেঁয়াজের সাথে। দিয়ে এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে আমি ভর্তা করতে চলে যাব। এই যে আমি চলে আসলাম ভর্তা করতে। আমি কাঁচামরিচগুলোকে এখন চটকে নেব। কাঁচামরিচগুলোকে আমি চটকে নিচ্ছি, দেখুন। চটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ, আদা আর ধনে পাতা ভাজা ওইগুলি দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, কারণ বেশি দেওয়া যাবে না, ভাজাতে লবণ ছিল। আমি পেঁয়াজ ভাজাতেও লবণ দিয়েছি, আবার ওই মাছ ভাজাতেও দিয়েছি, যেন হালকা একটু দিয়েছি। এখন ভালো করে চটকে নিচ্ছি, দেখুন।
ওই সমস্ত ভাজাটিকে একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন ওই যে মাছটাকে আমি বেছে রেখেছিলাম, ওইটা দেখাইনি, ওই মাছটা আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি ভর্তাটাকে চটকে নিচ্ছি। ভর্তাটাকে একসাথে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি মাছটাকে। ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ।